Assalamu alaikum and welcome to the last couple of lectures of English literature preparation for BCS preliminary exam. So যেমনটা আমি পূর্ববর্তী লেসনগুলোতে বলে এসেছি আপনাদেরকে যে আমরা লাস্ট যে দুটো লেকচার পড়বো, লেকচার 7 এবং 8 রিগার্ডিং ইংলিশ লিটারেচার, সেখানে আমরা যেটা দেখব সেটা হচ্ছে, দেখেন আমরা এখানে প্রথম আমাদের পড়াশোনার আইটেমটা কি, ইম্পর্টেন্ট কোটেশন, অর্থাৎ যে উক্তিগুলো আমাদের বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসতে পারে, বিখ্যাত বিভিন্ন লেখকদের যে বিখ্যাত বিখ্যাত রাইটিং পিসের যে উক্তিগুলো গুরুত্বপূর্ণ, সেগুলোকে আমরা এখন একবারে প্রাসঙ্গিকভাবে শিখব। কারণ যুগ বিভাগ করে করে বিভিন্ন যুগের যারা ফেমাস রাইটার, যারা মোস্ট ইম্পর্টেন্ট কন্ট্রিবিউটরস, তাদের যে কাজগুলো, তাদের ওখানে আমরা কিছু কিছু ওয়ান্স ইন এ ওয়াইল আমরা কিছু কিছু কিন্তু তাদের কোটেশনগুলো দেখেছি। বাট এখানে আমরা প্রথম সেগমেন্টে সব কোটেশনগুলোকে একত্রে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ কোটেশনগুলোকে আলাদা একটু ইম্পর্টেন্স দিয়ে দেখব। আফটার that আমরা বিভিন্ন লিটারারি জনার্স, জনার্স মানে হচ্ছে টাইপ, ধরেন এপিক কি বা রোম্যান্টিসিজম কি, বা হচ্ছে দেখা যাচ্ছে আমার কি, মানে এরকম প্রত্যেকটা ধাপ ধাপ মানে লিটারারি যে বিভিন্ন টার্মসগুলো, যে বিভিন্ন জনারগুলো হয়, বিভিন্ন টাইপগুলো হয়, এগুলোকে আলাদা আলাদাভাবে বিশ্লেষণ করব। এরপর আমরা দেখব এখানে বেশ কিছু কনফিউশন আছে, যেমন দেখা যাচ্ছে বললাম ড্যাফোডিলস, টু ড্যাফোডিলস একটা, আবার ইউলাইসিস নামে দেখা যাবে দুইটা রাইটিং পিস আছে, এরকম কাছাকাছি নামের যে রাইটিং পিসগুলো আছে তাদের যে কনফিউশনগুলো, তাদের কোনটাকে রচনা করেছেন, এগুলোকে আমরা একটা জায়গায় কি কম্প্যাক্ট ওয়েতে আসলে দেখানোর চেষ্টা করব। And last but not the least আমরা যেটা করব, বিভিন্ন লিটারারি টার্মস, বিভিন্ন সাহিত্যিক যে টার্মসগুলো আছে, এই টার্মসগুলোকে আমরা ব্যাখ্যা করব। সো এই লেকচারটা ভেরি ইম্পর্টেন্ট লেকচার, কন্টেন্ট আমরা যে পরিমাণেই ক্যাটার করি না কেন, এটা ভয়াবহ গুরুত্বপূর্ণ একটা লেকচার, সকল লেকচারই একটা মিলিত কি একটা। সো প্রথমে আমরা নিচ্ছি উইলিয়াম শেক্সপিয়ার, কারণ হচ্ছে উনি হচ্ছেন কি বলবো the king, কারণ ওনার হচ্ছে এত এত রাইটিং পিস এবং প্রত্যেকটা রাইটিং পিসে কিন্তু একই পরিমাণে ইম্পর্টেন্ট, এবং ওনার কোটেশনগুলো থেকে সব থেকে বেশি প্রশ্ন আসে। এবং ওনার কোটেশনের ক্ষেত্রে বলে না যে এই কোটেশনটা কোন অথরের, বলা হয় কোন পার্টিকুলার রাইটিং পিসের, কোন সাহিত্যকর্মে, সেই সাহিত্যকর্মের নামটা আসে। এই জন্য আমরা ওনার সাহিত্যকর্মগুলোকে আলাদা আলাদাভাবে ভেঙে প্রত্যেকটা লিটারারি পিস যেগুলো বেসিক্যালি উনি ক্রিয়েট করেছেন, তো সেই জায়গার গুরুত্বপূর্ণ উক্তিগুলোকে আমরা একবারে শিখব। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি কি আছে, দেখেন হ্যামলেট থেকে প্রথমে গুরুত্বপূর্ণ উক্তিগুলোকে আমরা একত্রে রেখেছি। ইনফ্যাক্ট এতটাই কত নাম্বার সিন, কত নাম্বার অ্যাক্ট, এগুলোও উল্লেখ করেছি, বাট এগুলো আপনাদের শেখার প্রয়োজন নাই। হ্যাঁ, হ্যামলেটের কি প্রথম বক্তৃতা কি, to be or not to be that is the question, to be or not to be that is the question, এটা হচ্ছে হ্যামলেটের প্রথম সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উক্তি। এরপরের যে উক্তিটা সেটা হচ্ছে brevity is the soul of wit, brevity is the soul of wit, এটাও হ্যামলেটের উক্তি। When sorrows come they come not in single spy but in battalions, অর্থাৎ যখন দুঃখ আসে তখন দুঃখ একা একা আসে না, তারা কি একটা ব্যাটালিয়ন নিয়ে আসে, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের হ্যামলেটের কোটেশনগুলো। এরপর দেখি আমরা অ্যাজ you like it, যে তার আরেকটা কমেডি আছে, এটার যদি আমরা গুরুত্বপূর্ণ কোটেশনগুলো দেখি, বলা হয়েছে all the world's a stage, অর্থাৎ পুরো পৃথিবী হচ্ছে কি একটা বিশ্ব হচ্ছে একটা নাট্যমঞ্চ। And all the men and women are merely players, এবং সব নারী পুরুষেরা কি আমরা শুধু এখানে কি করছি, we are acting, আমরা এখানে অভিনয় করছি। They have their exits and their entrances, এখানে কি ঢোকার জায়গা আছে এবং বের হয়ে যাওয়ার জায়গা আছে। And one man in his time plays many parts, এবং একজন ব্যক্তি নানান অভিনয় সে করে থাকে। জীবন ঘনিষ্ঠ খুব কি বলবো মারাত্মক একটা কোটেশন, এটা কিন্তু অ্যাজ you like ইটের উক্তি, অ্যাজ you like it থেকে নেওয়া হয়েছে। এবার দেখি true is it what we have seen better days. হ্যাঁ, ট্রু is true ব্যাপারটা কি, আমরা আরো ভালো দিন দেখেছি, এটাও অ্যাজ you like ইটের উক্তি। The fool don't think he is wise, but the wise man knows himself to be a fool. মানে ব্যাপারটা কি বলছে বুঝতে পারতেছেন? মানে যে জ্ঞানী সেই নিজেকে অনেক সময় বোকা ভাবে, কিন্তু যে বোকা সে কিন্তু নিজেকে কি করে না, সে কিন্তু বোকা ভাবে না, সে নিজেকে জ্ঞানী ভাবে। হ্যাঁ, খুব ডিপ ডিপ কিছু কথাবার্তা। The merchant of Venice, এটা মোটামুটি এটার সাথে কম বেশি সবাই পরিচিত থাকি আমরা। The Jew of মাল্টা অনুকরণে এটা লেখা। All that glitters is not gold, all that glitters is not gold, অর্থাৎ চকচক করলেই সোনা হয় না। All that glitters is not gold. Hold the world but as the world, হ্যাঁ দেখেন কি বলছে, stage where every man must play a part and mine is a sad one. এটাও গুরুত্বপূর্ণ, বাট প্রথমটা বেশি গুরুত্বপূর্ণ। It is a wise father that knows his own child, খুবই গুরুত্বপূর্ণ, এটাও কি মার্চেন্ট অফ ভেনিসের। বাট লাভ is blind, ভালোবাসা অন্ধ, and lovers can not see the pretty follies that they themselves commit. এবং যারা ভালোবাসে তারা নিজেরা যে ভুলগুলো করে, নিজেরা যে তাদের কি দৃষ্টিতে কি তাদের এই দুর্বলতাগুলো, এই ভুলগুলো কিন্তু চোখে পড়ে না। কিন্তু সব কিন্তু মার্চেন্ট অফ ভেনিসের কোটেশন। ওকে, আফটার that দেখেন জুলিয়াস সিজারের কিছু কোটেশন আছে। Friends, Romans, countrymen, lend me your ears. Julius Caesar ও বলছিল যে আমার বন্ধু রোম্যান যারা আছো, আমার দেশের লোকজন, তোমরা কি করো, লেন্ড মি your years, মানে আমাকে মনোযোগ দিয়ে শোনো। I come to bury Caesar, I come to bury Caesar, আমি সিজারকে কি, সিজারকে আমি কবর দিতে এসেছি, not to praise হিম, সিজারকে প্রেজ করতে আসি নাই। হ্যাঁ, Et tu Brute, not that I loved Caesar less, but that I loved Rome more. আমি সিজারকে কম ভালোবাসতাম ব্যাপারটা এমন না, কিন্তু রোমকে আমি আরো বেশি ভালোবাসতাম। এখানে কিছু ডায়লগ আছে দেখবেন সিজারের, কিছু আছে ব্রুটাসের। এরপর হচ্ছে রোমিও অ্যান্ড জুলিয়েট, সেই অমর প্রেম কাহিনী। হ্যাঁ, এই রোমিও অ্যান্ড জুলিয়েটের কিছু কোটেশন আছে। What's in a name, that what we call a rose by any other name would smell as sweet. বলে নামে কি আসে যায়, যেটাকে আমরা এখন গোলাপ নামে চিনি, ওর নাম গোলাপ না হয় যদি অন্য কিছু হতো তাহলে তার সুগন্ধ তো একই থাকতো। অর্থাৎ নামে তো আর কিছু আসে যায় না, গুণে আসে যায়। এই কথাটার ভাবার্থটা কিন্তু এটা। Okay, it is the east and Juliet is the sun.
ঠিক আছে, খুব মারাত্মক একটা line. Good night, good night, parting is such sweet sorrow that I shall say good night till it be morrow. অর্থাৎ মানে কি, এটা হচ্ছে মানে গভীর প্রেমে নিমগ্ন দুজন, মানে একজন আর কি তার প্রেয়সীর উদ্দেশ্যে বলা লাইন আর কি। হ্যাঁ, এরপর আমরা দেখি কিং লেয়ার। কিং লেয়ারের গুরুত্বপূর্ণ সেগমেন্টগুলো কি ছিল দেখেন, খুবই ভয়াবহ, এটা আসে পরীক্ষায় আসে। How sharper than a serpent's tooth it is to have a thankless child. এটা আমরা লেকচারগুলো পড়ার সময় কিন্তু এটা আমরা পড়েছি যে কি, যে চাইল্ড যার মানে কি নিজের সন্তান আসলে কি থ্যাঙ্কলেস, সে জানে না তার প্যারেন্টস তার জন্য কি করছে। বলছে বিষধর সাপ কি সাপের থেকেও এটা কি বেশি ধর, সে সন্তান বিষধর। Nothing will come of nothing, চেষ্টা না করলে কি কোনো কিছুই হয় না, এটা সেই উক্তি। Nothing will come of nothing, nothing will come of nothing. এরপর ইম্পর্টেন্ট কোটেশন দেখি আমরা, fair is foul, fair is foul and foul is fair, king লিয়ারের বক্তব্য। All the perfumes of Arabia will not sweeten this little hand, এটা আমি এর আগে আরো একাধিকবার ব্যাখ্যা করেছি। হ্যাঁ, আচ্ছা, look like the innocent flower but কি be the serpent under it, মানে দেখতে ফুলের মতো কিন্তু আসলে কি ফুল গাছের নিচে থাকা সাপের মতো আচরণ। Out out brief candle, life's but a walking shadow, a poor player that struts and কি frets his hour upon the stage and then is heard in more. মানে জীবন একটা ছোট গল্প, এটা নিয়ে হচ্ছে এই বক্তব্যটা। তারপর ওথেলো আরেকটা মাস্টারপিস, সেই ওথেলোতে কিছু কোটেশন আছে। To mourn a mischief that is past and gone is the next way to draw new mischief on. The robbed that smiles, দেখেন, the robbed that smiles steals something from the thief. অর্থাৎ মানে ব্যাপারে খুবই মারাত্মক একটা লাইন, the robbed, তো যাকে কি ডাকাতি করা হয়েছে, যাকে লুট করা হয়েছে, that smiles মানে যে ব্যক্তি লুট করা, যার কাছ থেকে কিছু লুট করে নেওয়া হয়েছে সেই ব্যক্তি যখন হাসে তার মানে কি he steal something from the thief, সে আসলে চোরের থেকেই সে কিছু উল্টা কিছু জিনিস সে চুরি করে রাখছে। হ্যাঁ, খুব মারাত্মক লাইন, ভাবনা মানে উদ্রেককারী এরকম লাইন। মেজার ফর মেজার, এটার লাইন কি, some rise by sin and some by virtue fall. হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ, some rise by sin and some by virtue fall. The miserable have no other medicine but only hope. তো আশা ছাড়া কি আর জীবনে কোনো কিছু আছে? এই উক্তিতে চলে এসেছিল এটা। ওকে, এরপর আমরা জানি, আমি ক্লাসের সময় গুরুত্ব দিয়েছি, আপনাদের বলেছি যে রোম্যান্টিক এরা, যেটা রোম্যান্টিক পিরিয়ড, রোম্যান্টিক পিরিয়ডে যারা ছিল আমাদের স্যামুয়েল টেইলর কলেরিজ, তারপর হচ্ছে আমাদের উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, তারপর হচ্ছে পার্সি বিসি শেলি, জন কিটস, হ্যাঁ, এরা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট ইংলিশ গ্রামারের জন্য এবং তাদের থেকে কিন্তু প্রশ্ন রেগুলার ভিত্তিতে এসে থাকে। তো তাদের কন্টেন্টগুলোকে আমাদের ওভাবে করে পড়তে হবে। Love is flower like, friendship is like a sheltering tree. তো কি ভালোবাসা হচ্ছে কি একটা ফুলের মতো, যেমনটা কি না কি বন্ধুত্ব কি যেমনটা হচ্ছে একটা আশ্রয় দানকারী গাছের মতো, ঠিক একই রকম। হ্যাঁ, a mother is a mother still the holiest thing alive, মানে মায়ের থেকে বেটার কিছু না, এটা বোঝাইছে স্যামুয়েল টেলর কলেজের উক্তি এগুলা। The happiest marriage I can picture or imagine to myself would be the union of a deaf man to a blind woman. হ্যাঁ, বলা হয়েছে সব থেকে হ্যাপিয়েস্ট ম্যারেজ হবে সেখানে যেখানে কি ডেফ ম্যান, ডেফ ম্যান মানে বুঝেন শ্রবণ শক্তিহীন, হ্যাঁ, একজন কি পুরুষের সাথে যখন একজন অন্ধ নারীর বিয়ে হবে, কারণ নারীরা শুধু কি ট্রেন করা সে শুধু দেখে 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 সে শুধু ভুল ধরে, তাই না? আর ডেফ ম্যান মানে কি, সে ডেফ, সে এখন কি তার স্ত্রী যাই বলবে সে আসলে কিছু শুনতে পাবে না। তো এই জন্য বলছে তাদের বিবাহটাই হয় সবচেয়ে সুখের বিবাহ। হ্যাঁ, স্যাটায়ারের মতো ছিল লাইনটা। That willing suspension of disbelief for the moment which constitutes poetic faith, এটা এতটা ইম্পর্টেন্ট না, বাট উপরে তিনটা খুব গুরুত্বপূর্ণ ছিল, ঠিক আছে? সব মনে থাকবে না, কিন্তু এগুলো যদি আমরা একাধিকবার পড়ি, একটু ডিসকাস করি, তখন আমাদের মনে থাকার সম্ভাবনা বেড়ে যায়। The child is the father of a man, car? William কি ওয়ার্ডসওয়ার্থের। কি ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। The child is the father of a man. Poetry is the spontaneous overflow of powerful feelings, এটা আমরা পড়েছি যখন আমরা রোমান্টিক পিরিয়ড সম্পর্কে ডিসকাস করেছি, ঠিক আছে? Nature never did betray the heart that loved her, এটাও আমরা পড়েছি। অর্থাৎ যে প্রকৃতিকে ভালোবাসে প্রকৃতি কখনো কি তার সাথে প্রতারণা করে না। Quotations from of Percy Bysshe Shelley বা পিবি শেলির বিখ্যাত কোটেশন কি, তার মধ্যে একটা ছিল এটা, এই যে দেখেন, poetry is a mirror which makes beautiful that is distorted. কাব্য হচ্ছে এমন একটা আয়না যেখানে ডিস্টর্টেড বা অগোছালো জিনিসকেও কি গোছালো বা সুন্দর রূপে দেখা যায় বা প্রতীয়মান হয়। Our sweetest songs are those, এটা পড়েছি যখন ক্লাস নিয়েছি, that tell the saddest thought. সব থেকে সুমধুর গান সেগুলাই যে গানগুলোতে কি হয় সব থেকে দুঃখ ভারাক্রান্ত অনুভূতিগুলা প্রকাশিত হয়। হ্যাঁ, a poet is a nightingale who sits in darkness and sings to cheer its own solitude with sweet sounds. খুব দারুণ একটা কথা বলা হয়েছে কবিদের সম্পর্কে। The more we study, the more we discover our ignorance. যত পড়বো তত আমরা আমাদের অজ্ঞানতাকে আবিষ্কার করব, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ। The more we study, the more we discover our ignorance. খুবই চমৎকার একটা line. The more we study, the more we discover our ignorance. If winter comes, can spring be far behind? If winter comes, can spring be far behind? Fear not for the future, weep not for the past. ভবিষ্যৎকে ভয় পাওয়া যাবে না এবং অতীত নিয়ে কি করা যাবে না, কান্নাকাটি করা যাবে না। ব্যাপারটা হচ্ছে এরকম। হ্যাঁ, উইপ মানে কান্না করা। পোয়েটস are the কি unacknowledged legislators of the world. মানে কবিরা কি পৃথিবীর সেই নিয়মকানুন প্রণেতা যাদেরকে আসলে কখনো অ্যাকনলেজ করা হয় না, যাদেরকে কখনো কি করা হয় না, অ্যাপ্রিসিয়েট করা হয় না। জন কিটস ক্ষণজন্মার একজন, তার কি দেখেন, thing of beauty is a joy for ever. সুন্দর সবসময় সুন্দর। উনি এই জন্য তো কি পয়েট অফ বিউটি বলতে হয়তো ওনাকে। Beauty is truth, truth is beauty. হ্যাঁ, love is my religion, I could die for it. ভালোবাসা হচ্ছে আমার ধর্ম, আমি এর জন্য মরতেও পারি। Heard melodies are sweet, but those unheard are sweeter. যে গান আমরা শুনি সেটা সুন্দর, বাট যে গান শোনা যায় না সেটা হয়তো আরো সুন্দর ছিল। এই জন্য এটা কি হয় না, ব্যক্ত হয় না। সেখানে কাব্যিক বক্তব্য, কাব্যিক কথাবার্তা। সাম আদার ইম্পর্টেন্ট কোটেশনের মধ্যে কি আছে? এই যে Rime of the Ancient Mariner আমরা পড়েছি, water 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 everywhere and all that কি boats did shrink, Rime of the Ancient Mariner by S T Coleridge, এটা বিখ্যাত একটা ডায়লগ। এখন আলাদা সাহিত্যিক না নিয়ে স্পেসিফিক কিছু গুরুত্বপূর্ণ কোটেশনকে আমরা একত্রে বলতেছি। Shall I compare thee to a summer's day, shall I compare thee to a summer's day. হ্যাঁ, এটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার একটা সনেটের লাইন ছিল। আচ্ছা, but I have promises to keep and miles to go before I sleep, ভয়াবহ একটা লাইন। হ্যাঁ, miles to go before I sleep, এটাকে নিয়ে বব ডিলান কিন্তু এখান থেকে ইন্সপায়ার্ড হয়ে তার একটা গান লিখেছেন। সেখান থেকে অঞ্জন দত্ত সেটাকে আবার কি করেছেন, সেটাকে আবার কিন্তু বাংলায় রূপান্তর করেছেন। সেই কোর ভাবটা কিন্তু এখানেই ছিল। হ্যাঁ, how many miles must a man walk before he is called a man, ঠিক আছে, কত তা এইটাকে আবার অঞ্জন দত্ত কিন্তু তার মতো করে ভাবানুবাদ করেছিলেন, বাংলায় উনিও একটা গান গেয়েছেন। এটা কিন্তু কি ছিল, বব ডিলানের গান ছিল, তাই না? মোস্ট লাইকলি। হ্যাঁ, দেখবেন, হ্যাঁ মানে ইউটিউবে সার্চ দিতে পারেন, how many miles must a man walk before he is called a man, outstanding song. হ্যাঁ, okay, Stopping by Woods on a Snowy Evening by Robert Frost, Robert ফ্রস্টের এখানে লাইনটা ছিল। এরপর দেখেন, I think that I shall never see a poem lovely as a tree, গাছের মতো সুন্দর কোনো কবিতা নাই। প্রকৃতির মধ্যে ভালোবাসা খুঁজে নিয়েছিলেন জয়েস কিমার। হ্যাঁ, এলটা উচ্চারণ হয় না, জয়েস কিমার। ওকে, এরপর দেখি, it is truth universally acknowledged that a single man in possession of a good fortune must be in want of a wife. মানে বউ ছাড়া উপায় নাই, এটা হচ্ছে কথা, জেন অস্টেন। হ্যাঁ, it is truth universally acknowledged that a single man in possession of a good fortune must be in want of a wife. হ্যাঁ, প্রাইড অ্যান্ড প্রেজুডিস জেন অস্টেন সবচেয়ে বিখ্যাত। এছাড়াও কি ছিল মনে আছে? এমা, এমা লিখেছিলেন উনি। Happy families are all alike, every unhappy family is unhappy in its own way. অর্থাৎ খুব মারাত্মক একটা লাইন, যে পরিবারগুলো সুখী সবগুলোর মধ্যেই দেখবেন সিমিলার ফিচার আছে, কিন্তু যারা অসুখী প্রত্যেকে ভিন্ন ভিন্ন কারণে অসুখী। হ্যাঁ, লিও টলস্টয়ের আনা ক্যারেনিনা, এটার মধ্যে সিনেমাও আছে, হলিউডে নির্মিত হয়েছে, লিও টলস্টয় বলেছেন এটা। টলস্টয়ও কিন্তু নোবেল লরিয়েট। দেখেন, মাদার ডাইড টুডে, আজকে মা মারা গিয়েছে, এটা খুব স্ট্রেঞ্জারের খুব বিখ্যাত হচ্ছে, ছোট বাক্যের মধ্যে এত ইমোশন, এটা কিন্তু এই বাক্যের এই কোটেশনের মধ্যে ছিল। হ্যাঁ, Justice, you get justice in the next world, in this world you have the law. ন্যায় বিচার তুমি পরের জন্মে পাবা, এই জন্মে আইন। খুবই স্যাটারিস্টিক, খুবই মারাত্মক একটা লাইন ছিল। এটা কি ইংরেজি সাহিত্যের গুরুত্বপূর্ণ লাইন কোটেশন মনে করা হয়। এটা উইলিয়াম গ্যাডিস বলেছেন, হ্যাঁ, a frolic of his own, এই জায়গাটাতে উনি এই কথাটা কিন্তু বলেছেন, খুব আউটস্ট্যান্ডিং লাইন্স। তো তাহলে কোটেশন নিয়ে আমরা কিছু কোয়েশ্চেন সলভ করি। To be or not to be, that is the question. আমরা কিছুক্ষণ সবার আগে পড়েছি, এটা হ্যামলেটের কবিতা, মানে হ্যামলেটের quotation. Hamlet. Who wrote the following lines? All at once I saw a crowd, a host of golden daffodils. এটা কার? ওয়ার্ডসওয়ার্থের। দি ড্যাফোডিলস। হ্যাঁ, all at once I saw a crowd, a host of golden daffodils, এটা হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের।
এরপর দেখেন, to be or not to be, that is the question. কিসের এটা? That is the dash question. কোটেশনের মধ্যে থেকে ফিল ইন the blank এসছে। নলেজ is power, জ্ঞানই হচ্ছে কি শক্তি। এটা কে বলেছেন? এটা বলেছিলেন সক্রেটিস। হ্যাঁ, সক্রেটিসের বক্তব্য এটা। Sweet are the uses of adversity, আমরা পড়ে এসছি, এটা হচ্ছে Mister William Shakespeare, the Bard of Avon, ওনার বক্তব্য এটা, sweet are the uses of adversity. Who authored the statement the government is the best which governs least? অর্থাৎ সেই সরকারই হচ্ছে সর্বোত্তম, যে কি, হ্যাঁ, যে গভর্ন করে সবচেয়ে কম, মানে যে মাতব্বরি করে সবচেয়ে কম, ব্যাপারটা হচ্ছে এরকম। এটা হেনরি ডেভিড থরো, তার বক্তব্য। এটা নৈতিকতা মূল্যবোধ এটা আসতে পারে। ভিনি ভিডি ভিসি আমরা পড়েছি, এটা শেক্সপিয়ারের জুলিয়াস সিজারের মধ্যে সেটা বলেছিলেন। Is the quotation from the writing of car? শেক্সপিয়ারের রাইটিং। এলাম, দেখলাম, জয় করলাম, ভিনি ভিডি ভিসি। মনে রাখবেন ডান দিক থেকে আগে সি, তারপর ডি, তারপর হচ্ছে এন, আর ভি আর আই তো সবার শুরুতে আর শেষে থাকেই। তো উচ্চারণটা এভাবে মনে রাখতে পারি আমরা, ভিনি ভিডি ভিসি। এবার দেখি, nature never did betray the heart that loved her. ওই যে প্রকৃতি কখনো কি, যে প্রকৃতিকে ভালোবাসে প্রকৃতি কখনো তার সাথে বিট্রে করে না। Wordsworth. Who said man is a political animal? এটা বলেছেন অ্যারিস্টটল। মানুষ একটি রাজনৈতিক প্রাণী। হ্যাঁ, man is a political animal, এটা হচ্ছে অ্যারিস্টটলের বক্তব্য। Who said cowards die many times before their death? হ্যাঁ, ভীরুরা মৃত্যুর আগে বারবার মরে, এটা কার বক্তব্য? শেক্সপিয়ারের বক্তব্য। The last word of the proverb, a good husband should be deaf and good wife, discuss করেছি কিন্তু। হ্যাঁ, a good husband should be deaf, মানে ভালো হাজব্যান্ড হলে তার কি হইতে হবে? ডেফ হইতে হবে, কানে খাটো হইতে হবে। গুড ওয়াইফ কি হইতে হবে? ব্লাইন্ড হইতে হবে, অন্ধ হইতে হবে। হ্যাঁ। Who wrote the famous poetic line to err is human, to forgive is divine? মানুষ মাত্র ভুল হয়, কারটা পড়েছি আমরা? Alexander Pope. এটা হচ্ছে আলেকজান্ডার পোপের উক্তি, ঠিক আছে? ফ্রেলটি, হ্যাঁ, টু আর is human, এটা কার? এটা হচ্ছে আলেকজান্ডার পোপের উক্তি, quotation. Little learning is a dangerous thing, অল্প বিদ্যা ভয়ঙ্করী, সেম মিস্টার আলেকজান্ডার পোপ, উনি বলেছেন এটা। We find the utterance frailty thy name is woman, Shakespeare. কোথা থেকে? শেক্সপিয়ার কোনটা? Hamlet. Who wrote a thing of beauty is a joy for ever? Beauty নিয়ে কে বলছে? জন কিটস। বিউটি নিয়ে বললেই হচ্ছে জন কিটস, জন কিটসের বক্তব্য এটা। Now see, reading make the full man, conference ready man, writing an exact man, এটা আমরা পড়েছিলাম। Essayist, famous essayist Francis Bacon, Francis বেকনের লেখা। He prayed best who loved best, all things great and small, এটা কার? স্যামুয়েল টেলর কলেরিজ। যেগুলো কিন্তু আমরা রেগুলার ক্লাসে তাদের কন্টেন্টের সময় কিন্তু তাদের এই ডিসকাস এগুলো আমরা ডিসকাস করেছি। Give me good mothers, I will give you a good nation. আমাকে একটি শিক্ষিত মা দাও বা ভালো মা দাও, আমি একটি ভালো জাতি উপহার দেবো। কার ডায়লগ? এটা ছিল নেপোলিয়ন বোনাপার্ট, নেপোলিয়নের কোটেশন ছিল। Some books are to be tasted, কিছু বই পড়তে হবে, কিছু বই গিলতে হবে, কিছু বই চাবে হজম করে ফেলতে হবে। কার? ফ্রান্সিস বেকন, এসেইস্ট, উনি কিন্তু এই স্টেটমেন্টগুলো দিয়েছেন, এগুলো আমরা পড়েছি।
এখন একসাথে দেখতেছি। 10,000 saw at a glance, হ্যাঁ, tossing heads in sprightly dance, sprightly dance. William Wordsworth কি বলেছিলেন? ড্যাফোডিলসকে বুঝিয়েছিলেন এটা, রোমান্টিকের সময় আমরা পড়েছি এটা, হ্যাঁ, daffodils. Which ode begins with the lines, এই বলেছিলাম my heart aches, এই ওডটা গুরুত্বপূর্ণ, আমরা রোমান্টিকের ক্লাস করার সময় পড়েছি ওড টু এ নাইটেঙ্গেলের সময়, হ্যাঁ, ওড টু এ নাইটেঙ্গেল, ওই যে হ্যামলক, সেই বিখ্যাত বিষ that I had drunk, হ্যামলকের কথা বলা হচ্ছিল। From which poem are the following lines taken? Our sweetest song are those that tell of the saddest thoughts. কিছুক্ষণ আগে আমরা বললাম এটা হচ্ছে টু এ স্কাইলার্কের বক্তব্য ছিল, to a skylark. But I have promises to keep and miles to go before I sleep. কিছুক্ষণ আগে গানের মানে কি রেফারেন্স টানলাম, রবার্ট ফ্রস্টের লাইন এটা, হ্যাঁ। But I have promises to keep and miles to go before I sleep. All the perfumes of Arabia will not sweeten this little hand. এটা কার বক্তব্য, কোথাকার, কোন কোটেশনের? ম্যাকবেথের, হ্যাঁ। All the perfumes of Arabia. Come live with me and be in love and will be all the, আমাদের সাথে এটা হচ্ছে ক্রিস্টোফার মার্লোর উক্তি। কাম লিভ উইথ মি, এটুকু দেখলে পারবেন, অ্যান্ড বি my লাভ, এটা দেখলেই Christopher Marlowe. Water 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 everywhere, Rime of the Ancient Mariner, কার এটা? The ancient mariner, কতবার পড়লাম। There are more things in heaven and earth, Horatio, than are dreamt in our philosophy. এটা হ্যামলেটের উক্তি, হ্যামলেট নিজেই বলেছিল হোরাশিওকে, হ্যাঁ, হোরাশিও তার ফ্রেন্ড ছিল, হোরাশিওকে বলেছিল। Blow blow thou winter and thou art not so unkind as man's কি ইনগ্র্যাটিটিউড। এটা মানুষের অকৃতজ্ঞতাকে লীন করার জন্য এটা বলা হয়েছিল। Few lines great poet William Shakespeare, হ্যাঁ, শেক্সপিয়ারের দেখেন যেখানে বলছে মানে কবির নাম জানতে চাচ্ছে বা রাইটারের নাম জানতে চাচ্ছে, সেই বক্তব্যগুলো একটু কি লেস ফ্যামিলিয়ার কিন্তু, হ্যাঁ। Behold her single in the field, you solitary highland lass, হ্যাঁ, these are few lines of poem of another great poet. সেই গ্রেট পোয়েটকে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, হ্যাঁ, এগুলো এসছে তো এই জন্য আমরা এগুলোকে একটু রিকল করছি, এগুলো রিপিট হয় প্রায়শই। He prayed best who loved best, মাত্রই পড়েছি, Samuel Taylor Coleridge. Poets are the unacknowledged legislator of the world, who told it? এটা পার্সি বিসি শেলির বক্তব্য ছিল। কবিদের অবস্থান দেখে উনি খুব কি মানে ডিসঅ্যাপয়েন্টেড ছিলেন। Who said an unexamined life is not worth living? এটা হচ্ছে সক্রেটিসের বক্তব্য। সক্রেটিস এবং অ্যারিস্টটলের দু একটা বক্তব্য আছে, এগুলো আমাদের জানতে হবে। Our sweetest song are those that tell of the saddest thoughts, কিছুক্ষণ আগে পড়লাম, কত একাধিকবার এসে এসেছে, হ্যাঁ, পার্সি বিসি শেলির কোটেশন এটা। All the world's a stage and all the men and women are merely players, William Shakespeare, আমরা জানি এটা, এটা শেক্সপিয়ার খুব কমন একটা quotation. Child is the father of a man, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে, William Wordsworth.
আচ্ছা, Reading makes a full man, আবার পড়েছি ফ্রান্সিস বেকন। ফ্রান্সিস বেকন ইতোমধ্যে এটা কয়বার এসছে, কয়বার আমরা দেখেছি, আপনারা রিকল করতেই পারছেন। So Francis Bacon. Our sweetest song are those that tell of the saddest thoughts, এটাও পার্সি বিসি শেলি। একই প্রশ্ন কতবার এসছে দেখেন, রিপিটেশন, আমরা ইচ্ছা করে একটা পাশে একাধিক সন্দেহই নেই। Justice delayed is justice denied, আচ্ছা গ্ল্যাডস্টোনের বক্তব্য, এটা পলিটিক্যাল সায়েন্সের জন্য আসে, আমাদের নৈতিকতা মূল্যবোধ সুশাসনের মধ্যে এটা আসতে পারে, জিকের প্রশ্ন হইতে পারে। Justice delayed is justice denied. To err is human, to forgive is divine, পড়েছি আলেকজান্ডার পোপ। আলেকজান্ডার পোপ এবং হচ্ছে ফ্রান্সিস বেকন, ওনাদের কিছু মারাত্মক মারাত্মক উক্তি আছে। হ্যাঁ, If winter comes can spring be far behind, এটা তো পার্সি বিসি শেলি, কই এই যে Percy Bysshe Shelley, if winter comes. তো এখানে যে কোটেশনগুলো আমরা আলোচনা করতেছি এগুলো পড়তে পড়তে মুখস্থ করে ফেলতে হবে, প্লেন অ্যান্ড সিম্পল ভাই, এটা নিয়ে রং ঢং করার কোনো সুযোগ নাই। আপনি চিন্তা করছেন যে না I will take time, এটা সেটা, নো ভাই, you need to memorize those. হ্যাঁ, এটা নিয়ে কোনো লেভেলে কোনো কি হ্যাঁ লাক্সারি সুযোগ নাই। Beauty is truth, truth is beauty. Beauty নাকি কথা বলে কিটস, বলেছি বিউটি দেখলেই শতকরা 10টার মধ্যে 9টার বক্তব্য দেখবেন এটা কিটসের বক্তব্য। Life is but a walking shadow, a poor player that starts. হ্যাঁ, জীবন ঘনিষ্ঠ কথাবার্তা সব হচ্ছে কিসের? ম্যাকবেথে, শেক্সপিয়ারের ম্যাকবেথে। All the world's a stage and all the men and women are merely players, এটাও কার? As You Like It, As You Like ইটে বলছে জীবন জীবন পৃথিবীর একটা নাট্যমঞ্চ। সো এইভাবে অ্যান্সারগুলো দেওয়া দেওয়া আছে। সো প্রথম সেগমেন্টে আমরা যেটা বললাম, সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ যে কোটেশনগুলো আমাদের আছে, যেগুলো আমাদের মেইন মেইন পরীক্ষাগুলোতে আসবে, সেগুলোকে আমরা একটা জায়গায় করে সামারাইজ করে কিন্তু দেখলাম। এটাকে যা যা দেখিয়েছি প্রত্যেকটা কোটেশন এগুলো মেমোরাইজ করবেন, প্লেন অ্যান্ড সিম্পল। কোনটা কার বক্তব্য, কে কোন জনারের কাজ করেছে, এগুলোকে মনে রেখে রেখে এগুলো দেখতে হবে। এটাতে আমরা আরও দুইটা সেগমেন্ট কভার করব। পরবর্তী সেগমেন্টে আমরা যেটা করব, সেখানে গিয়ে আমরা মূলত এই বিভিন্ন রেজেম্বলেন্সগুলো, আমি আগে একটু এক হিন্টস দিয়ে দিই, যেমন ইউলাইসিস, ইউলাইসিস নোভেল লিখেছে জেমস জয়েস, কিন্তু ইউলাইসিস পোয়েম লিখেছে হচ্ছে আলফ্রেড টেনিসন, যেগুলো ঝামেলা হয়। হ্যাঁ, টু ড্যাফোডিলস দেখেন, the daffodils লিখেছে কে? উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। আবার টু ড্যাফোডিলস লিখেছে রবার্ট হেরিক। হ্যাঁ, তো এরকম কনফিউজিং যে আইটেমসগুলো আছে এগুলোকে আমরা একত্রে সাম আপ করে পরবর্তী সেগমেন্টে আপনাদের সামনে হাজির করব। তো সেই পর্যন্ত এই সেগমেন্টে যে কোটেশনগুলো আমরা দিয়েছি, কোটেশনগুলোকে প্লিজ সবগুলোকে মেমোরাইজ করে ফেলুন, বা অ্যাটলিস্ট একবার করে খাতায় লিখুন। শেক্সপিয়ার লিখে তার গুরুত্বপূর্ণ একবার খাতায় লিখুন, একাধিকবার যখন লিখবেন বলবেন তখন দেখবেন এই কোটেশনগুলো আত্মস্থ হয়ে গিয়েছে। ঠিক আছে, এটাকে আমরা আরও দুইটা সেগমেন্টে আমরা করব। পরবর্তী সেগমেন্টে আমরা এই কনফিউজিং টার্মসগুলো নিয়ে, কনফিউজিং লিটারারি পিসগুলো আমরা পড়াশোনা করব। লাস্ট সেগমেন্টের দিকে যেয়ে দেখবেন আমরা যে লিটারারি টার্মসগুলো আছে, সাহিত্যিক যে বিভিন্ন টার্মগুলো, এগুলোকে আমরা বিশ্লেষণ করব। তো দেখা হচ্ছে পরবর্তী দিন পরবর্তী সেগমেন্টে। তো এখন যে পার্টগুলো পড়িয়েছে এগুলোকে কাইন্ডলি প্রপারলি মেমোরাইজ করে ফেলুন, শিখে ফেলুন, কারণ এখান থেকে প্রশ্ন আসতে যাচ্ছে, ফেস করতে যাচ্ছেন for sure. Okay, you don't have the luxury to miss the opportunity. Okay, চিন্তা করেন যে I have an opportunity and I need to make sure the I am making the best use of it. এইটা যার ফিলোসফি, সেই আলটিমেটলি সাকসেসফুল হবেন। ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী সেগমেন্টে। টিল then সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।